নমস্কার, দেখছেন ক্যালকলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি সায়ক। রোজকার মতন আপডেট দিতে এলাম আবহাওয়ার, হাওয়া অফিসের। আর এই হাওয়াও কত খামখেয়ালি, কতটা যেন পরিবর্তন করতে পারে নিজেকে, নানান রকম রং দেখাচ্ছে। আসলে এই বসন্ত আসছে তো, আবহাওয়া একটু রঙের খেলায় সাজছে। এই গরম, এই বৃষ্টি, এই ঠান্ডা, বিশ্বাস করুন এতটা যে আবহাওয়া নামবে এতটা হয়তো কেউই ভাবতে পারেনি। আবহাওয়া দপ্তর হয়তো 2-3 দিন আগে হয়তো বুঝতে পারেনি যে এতটা তাপমাত্রা নেমে যাবে। স্বাভাবিকের থেকে 5 ডিগ্রি কম তাপমাত্রা Kolkata শহরে 20-র আশেপাশে ঘোরাফেরা করছে। আর তার জন্য কি ছত্তিশগড়ের কাছাকাছি যে অঞ্চল রয়েছে সেই অঞ্চলের ওপরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, আর সেই ঘূর্ণাবর্তের জেরে বৃষ্টি হয়েছে এবং বৃষ্টির জেরে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে তাপমাত্রা হু হু করে নেমে গেল। যেখানে গরম গরম একটা ভাব তৈরি হচ্ছিল, আমরা আপনাদেরকে এটাও জানিয়েছিলাম যে গরম পড়বে, গরম পড়বে, একটা ঘামের মতন একটা ভাব হচ্ছে, সেটা হঠাৎ করে কোথাও যেন উধাও হয়ে গেল। গতকাল থেকেই ঠান্ডা ঠান্ডা একটা ভাব তৈরি হয়ে গিয়েছে Kolkata সহ পার্শ্ববর্তী অন্যান্য অঞ্চলগুলিতে। আপনাদেরকে সময় বেশি নেব না, চট করে আপনাদেরকে দুই ভাগে আপনাদেরকে ঘুরিয়ে আনি তাপমাত্রার খবর দেওয়ার জন্য বাংলার দুদিকে। প্রথমেই আপনাদেরকে নিয়ে যাই উত্তরবঙ্গে, যেরকম প্রত্যেকদিন নিয়ে যাই। উত্তরবঙ্গের আবহাওয়া অন্যরকম, সেখানে দার্জিলিং এবং তার সঙ্গে সঙ্গে কালিম্পং এই অঞ্চলগুলো আর কিছুটা অঞ্চল আপনার আলিপুরদুয়ারে, এই অঞ্চলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বাকি জেলায় বৃষ্টিপাত হচ্ছে না বা হবে না এমনটা বলা যাচ্ছে না, এটা খুব ক্ষীণ সম্ভাবনা আছে, কারণ যখন তখন বদলে যায় আবহাওয়া, খামখেয়ালি শুরুতেই আপনাদেরকে বলেছি। তাই তবে যতটা জানা যাচ্ছে যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তবে মালদা, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হবে, সম্ভাবনা আছে, অনেকটাই আছে, প্রবল সম্ভাবনা জানিয়েছে হাওয়া অফিস। এই গেল আপনার উত্তরবঙ্গের কথা। দক্ষিণবঙ্গের দিকে এবার আমি আসি আপনাদেরকে। দক্ষিণবঙ্গেও বেশ কিছু জেলাতে বৃষ্টি হয়েছে, বৃষ্টি চলছে, রাতের দিকেও বৃষ্টি হচ্ছে, ভোরের দিকেও ঠান্ডা বাড়ছে। না, কুয়াশা পড়ছে না, কারণ একেবারে এই সময় বসন্তের সময় তখন কুয়াশা পড়বে না, খুব জানা কথা। কিন্তু একই সঙ্গে আপনাদেরকে একটা যে ইনফরমেশন দেবো তা হলো পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এই জেলাগুলোতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে বৃষ্টির সম্ভাবনা খুব একটা প্রবল নয় থাকছে। অন্যদিকে মেদিনীপুর অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, আবার পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই জেলাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে না। রইল হচ্ছে আপনার বীরভূম এবং বাঁকুড়া, এই জেলাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা তেমন ভাবে নেই। এই সমস্ত আপডেট যা আপনাদেরকে দিচ্ছি তা দিচ্ছি আজকের জন্য, এবং আজকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে লাইট মডারেট রেইন যেটাকে আমরা বলে থাকি বা আবহাওয়ার ভাষায়, পুরুলিয়া এবং ঝাড়গ্রামে। এবার প্রশ্ন হচ্ছে যে মুর্শিদাবাদ এবং নদিয়াতে কিরকম আবহাওয়া থাকবে সেটার আপডেটও দেবো না, সেখানেও বৃষ্টির সম্ভাবনা নেই। তবে যেহেতু মালদাতে বৃষ্টির একটা সম্ভাবনা আছে, প্রবাবিলিটি কাজ করছে, তাই জন্য একেবারে গঙ্গা বা ফারাক্কা পেরিয়ে এপারেও কিন্তু উত্তর যে মুর্শিদাবাদ অঞ্চল রয়েছে, লালগোলা এবং বহরমপুর বিস্তীর্ণ যে অঞ্চল মুর্শিদাবাদের, সেই সেই অঞ্চলগুলোতে মেঘলা আকাশ থাকতে পারে এবং কিছুটা রোদ মেঘ মিশিয়ে খেলা চলবে। বৃষ্টির সম্ভাবনা খুব সামান্য ক্ষীণ, তবে না বললেই চলে। উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোতেও মেঘলা আকাশ সকাল থেকে এদিক ওদিক ঘোরাফেরা করছে, রোদও রয়েছে, রোদ উঠেছে, তবে সেই রোদটা কিন্তু তেমন একটা প্রবল নয়, এমনটাই জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। Kolkata তেও আজকে বৃষ্টির সম্ভাবনা তেমন ভাবে থাকছে না, তবে কিছুটা আবার সেই মেঘ রোদের খেলা থাকতে পারে, ক্ষীণ সম্ভাবনা। তবে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার, আজকে সপ্তাহের প্রথম দিন শুরু, ব্যস্ততা, অফিস কাচারি ব্যবসা নানা রকম আপনাদের ব্যস্ততা থাকছে, তার মধ্যে সপ্তাহের শুরুতেই কিন্তু অন্যান্য জেলাগুলোর সঙ্গে মিলিয়ে দেখলে Kolkata শহরে বৃষ্টির সম্ভাবনা একেবারে কম। তবে এই যে ঘূর্ণাবর্তটা হয়েছে, এই ঘূর্ণাবর্তটা ঠিক কবে কাটবে এখনো পর্যন্ত বলা যাচ্ছে না, তবে তার একটা বিস্তীর্ণ প্রভাব কিন্তু উত্তর উড়িষ্যা এবং ঝাড়খণ্ড হয়ে এই দিকটাতেও বেঙ্গলের দিকেও প্রবেশ করছে। অন্যান্য খবরাখবরের জন্য আপনাদের সারাদিন আজকে চোখ থাকুক ক্যালকলিং টিভির পর্দায়, কারণ সেখানে টকঝাল মিষ্টির মতন নানা রকম যে ফ্লেভার্স রয়েছে খবরে, রাজনীতি, খেলা, শিক্ষা সমস্ত কিছু মিলিয়ে আপনার জন্য দিনভর অনেক অনেক অনুষ্ঠান রয়েছে এবং প্রোগ্রাম থাকছে। তাই চোখ রাখতেই হবে, শেয়ার করতে হবে ক্যালকলিং টিভির YouTube page থেকে এবং চোখ রাখতে হবে সমস্ত ডিটেলস আপডেটের জন্য। আপনাদের চোখ থাক ক্যালকলিং এর পর্দায়।